কি? তুমি লঙ্কার সেই মন্ত্রী, তোমাকে দিয়ে অনেক কর্মকাণ্ড করাচ্ছে। কি করাচ্ছে? তোমাকে দিয়ে অনেক কর্মকাণ্ড করাচ্ছে, সেই জন্য রাবণ তোমাকে কিছু বলেনি। আর তুমি কেমন রামের ভক্ত? সে তোমার ভাই কি করেছে জানোনি? সে জগদম্বা মাকে হরণ করে নিয়ে এসেছে। রাবণ কি করেছে? সে জগদম্বা মাকে হরণ করে নিয়ে এসেছে। আর তুমি সেই রাবণের লঙ্কার মধ্যে রাম রাম তো নিচ্ছ নাম, কিন্তু সেই কাহিনী তুমি জানছো না। তাহলে দেখুন আমরাও কি করছি, আমরা ঘরের মধ্যে দেখবেন একজন সে রাম নাম নিচ্ছি, আর বাকি সব যারা আছে সব তারা কি করছে? সে রাবণের কর্ম করছে। আমরা কি বলি যে আমি তো সব হরে কৃষ্ণ নাম নিচ্ছি সকাল থেকে রাত্র পর্যন্ত, আমাকে তো কেউ বাধা দিচ্ছে না। কিন্তু আপনি যার সঙ্গে দিচ্ছেন, যে আপনাকে সঙ্গে দিচ্ছে, দেখুন উনার সেই কর্মটি সে রাবণের মতো হচ্ছে কিনা ভাই। নিশ্চয় আমাদের সেই জীবনের সঙ্গে মিলে যাবে না। আমরা তো সবাই ভগবান শ্রীকৃষ্ণকে পূজা করছি, তাহলে আমরা কোন কৃষ্ণকে পূজা করছি একবার ভেবে দেখবেন। একটু আগে তো আমরা কৃষ্ণের নাম নিয়েছি, নাম কীর্তন করেছি, হরে কৃষ্ণ। তো কৃষ্ণ আমরা কাকে ডাকছি? একজন তো আছে ভাই সেই মাখন খাওয়াই না কৃষ্ণ, আরেকজন আছে সে রাধা কৃষ্ণ, আরেকজন আছে সেই সুদামা কৃষ্ণ, আর আরেকজন আছে সে অর্জুনের কৃষ্ণ। এখন কোন কৃষ্ণকে আমরা ডাকছি? একবার মন দিয়ে ভাবেন আপনারা সবাই বাড়ির মধ্যে যে কোন কৃষ্ণকে ডাকছি। যে কৃষ্ণকেই ডাকবেন ভগবান লাভ করতে পারবেন। যে কৃষ্ণের মূর্তির মধ্যে কতগুলো আমাদের সেই অলংকার দিয়েছে, অলংকার দিয়ে সে কৃষ্ণকে সাজানো হয়েছে, সে এটার প্রতীক মানে কি? এটার প্রতীক মানে কি? সেখানে ভগবান কি সে মাখন খেতে আসবে? সে দুনিয়াকে কি বুঝাইছে? কি বোঝানো হয়েছে সে মাখন দিয়ে? বোঝানো হয়েছে মাখন মানে কি? মাখন হয়েছে সাদা জিনিস। সাদা জিনিস তো মাখন দেখতে কেমন সাদা না মাতাজি তারা? তো সাদা হলে কি বোঝানো হয়েছে সেখানে? ভগবান গোপাল কি বুঝাইছে আমরা দুনিয়াকে? যে মাখন আমরা নিজেও খেতে বলেছে এবং অন্যকে খাওয়ানোর জন্য বলেছে, বলেছে কিনা? সে কৃষ্ণ কি করতো? মাখন নিজেও খেত এবং অন্যকে খাওয়াইতো কিনা? কিন্তু মাখন দিয়ে কি বোঝাইছে? সে কি বোঝানোর চেষ্টা করছে দুনিয়াকে?
যে তোমাদের মনও সাদা করো মাখনের মতো, নিজের মন সাদা করো এবং সেই মুখের মধ্যে মধুর অতা রাখো। কি রাখো? নিজের মনকে সাদা বানাও, মুখের মধ্যে মধুরতা রেখে আরেকজনের মনকে তুমি সাদা বানাও ভাই। কিন্তু আমরা কি করছি? কৃষ্ণের নাম নিয়ে নিজের মনকে সাদা কোথায় বানাচ্ছি ভাই? তারপরে কি দেখিয়েছে? সে কৃষ্ণ মাতার মুকুটের মধ্যে ময়ূর পঙ্খ দেখিয়েছে। কি দেখিয়েছে? ময়ূর পঙ্খ। ময়ূর পঙ্খের মধ্যে দেখবেন অনেকগুলা রং রয়েছে। কি রয়েছে? অনেকগুলা রং রয়েছে। সে রং দিয়ে আমাদেরকে কি বোঝানো হয়েছে? যে আমাদের জীবনের মধ্যে অনেক দুঃখ আসবে, অনেক কষ্ট আসবে, কেউ সফল হবে, কেউ সফল হবে না। কিন্তু এরপরও যাতে আমরা আমাদের সেই জীবনটাকে সে ময়ূর পঙ্খ যেরকম হালকা, যাতে আমরা হালকাপন যাতে আমরা রাখি। দেখবেন আমরা যদি দুঃখে চলে যাই, একদম ডিপ্রেশনে এমন চলে যাওয়া যায়, আমাদের সেই ডিপ্রেশন থেকে বের হয়ে আসতে 3 মাস সময় লেগে যায়, লেগে যায় কি না? কিন্তু কৃষ্ণ তো অনেক কিছু বুঝিয়েছে ভাই, সে কৃষ্ণের মূর্তি দিয়ে। তারপর কি বলেছে? কৃষ্ণের হাতে কি দেখিয়েছে? বাঁশি। কি দেখিয়েছে? বাঁশি। বাঁশি মানে কি? সে কাঠের বাঁশি কোনো সময় কৃষ্ণ বাজিয়েছে? কি বাঁশি বাজিয়েছে কৃষ্ণ? যে আমার সে মুখ দিয়ে যে মুরলির বাঁশি বাজাচ্ছি, আপনারা শুনছেন, এবং আপনারা সে গ্রামের মধ্যে যারা যারা শুনছেন, শুনতাছেন, সেটা হচ্ছে মুরলির বাঁশি ভাই। যে মুখ দিয়ে মধুর বাণী বের করবে, যে মুখ দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কথা, রামের কথা বের করবে, সেটা হচ্ছে মুরলির বাঁশি। সে বাঁশি কেমন দেখিয়েছে দেখবেন, একদম পুরা দুনো সাইডে ওপেন, মানে কি তা খালি, খোলা, দুনো সাইডে খোলা। দুনো সাইড খোলা মানে কি? খোলা কথা রয়েছে যে আমাদেরও মনের অন্তরের মধ্যে একদম খালি রাখতে বলেছে দুনো সাইড, কারোর জন্য যাতে কোনো বিষ না রাখি। তারপর কি দেখিয়েছে? পিলা বস্ত্র দেখিয়েছে, মানে কি হলুদ কালারের বস্ত্র পরতেন সে ভগবান শ্রীকৃষ্ণ। সে হলুদ কালারের বস্ত্র দিয়ে কি বুঝিয়েছে? যে আমরা যদি হলুদ, হলুদ মানে কি? পজিটিভ থিঙ্কিং, মানে শুভ ভাবনা ভাবা। হলুদ কালার সিম্বল কি? শুভ ভাবনা ভাবা। দেখুন আজকে আমাদের সামনে সে হলুদ কালারের ফুল লাগিয়েছে, symbol positive thinking, negative thinking না।
পজিটিভ থিঙ্কিং মানে কি? মানে সুভাবনা বাবা, মনের মধ্যে ভালো ভাবনা রাখা, বুদ্ধির মধ্যে ভালো বিচার রাখা। যদি মনের মধ্যে ভালো ভাবনা রাখি, বুদ্ধির মধ্যে যদি ভালো বিচার আমরা রাখি, তাহলে আমার সঙ্গে যে আসবে সেই ব্যক্তিটাও সেই বুদ্ধিও ভালো হয়ে যাবে এবং মনও ভালো হয়ে যাবে ভাই। আর আমার মনের মধ্যে যদি বিষ রাখি, বুদ্ধির মধ্যে যদি ষড়যন্ত্র রাখি, তাহলে আমার সম্মুখ যে আসবে সে তেমনি হয়ে যাবে। সেই জন্য আমাদের উদাহরণ কি দেখিয়েছে সে রামায়ণের মধ্যে, সে কৃষ্ণ মহাভারতের মধ্যে সে শকুনি মামাকে দেখিয়েছে। শকুনি মামা কি করত? সংশয় বুদ্ধি মানে কি, তার সবসময় খালি বুদ্ধির মধ্যে খারাপ ভাবনা থাকতো যে কাকে আমি কৃষ্ণের সঙ্গ থেকে দূরে সরিয়ে আনবো। কি ভাবনা রাখতো? যে কাকে আমি কৃষ্ণের সঙ্গ থেকে দূরে আনবো বা দূরে সরিয়ে আনবো ভাই। তো যারা যারা মনে করবেন সে আমার ঘরেও থাকতে পারে এবং বাইরেও থাকতে পারে, সমাজের মধ্যে কেউ না কেউ থাকতে পারে। যে ব্যক্তি নাকি মনে করবেন যে ভগবানের কৃষ্ণের কাছ থেকে আপনাকে দূরে করানোর চেষ্টা করবে, সেই ব্যক্তি মনে করবেন আপনার জীবনের শকুনি মামা হয়ে এসে দাঁড়িয়েছে ভাই। শকুনি মামা কি করেছে? 100 থেকে 100 টাকা, 1 টাকাও বাঁচাতে পারে না ভাই। এর জন্য দায়ী কে? সে শকুনি মামা। আর পাঁচজনের মধ্যে একজনের কিছু হয়নি। কে ছিল সঙ্গে? সে ভগবান শ্রীকৃষ্ণ। তা আমরাও যদি শকুনি মামার সঙ্গে যদি আমরা থাকি, একজনে কাফি আমাদের সংসার ধ্বংস করার জন্য ভাই। আমাদের বংশ কি বংশ ধ্বংস করার জন্য একজনই কাফি। আমাদের রামায়ণের মধ্যে সাক্ষী সেটা মন্থরা। তাই দেখুন, আমরা যাতে সে কৃষ্ণর নাম থেকে, নাম কীর্তনের থেকে এবং সৎসঙ্গ থেকে যাতে কোনো সময় দূরে আমরা না থাকি, সবসময় যাতে সৎসঙ্গের কাছে থাকি। সৎসঙ্গের মধ্যে একমাত্র আছে কি? সেই সৎজ্ঞান, সৎবুদ্ধি। দেখুন, সেই রাবণের কি ছিল? সব কিছু ছিল, সোনার লঙ্কা ছিল, কিন্তু উনার সদ্গতি হয়নি ভাই, উনার সদ্গতি হয়নি। কি দেখিয়েছে? সে রাবণের সবকিছু আছে, কিন্তু এর সৎসঙ্গে কৃপা হয়নি। কি কৃপা হয়নি? সৎসঙ্গে কৃপা হয়নি। উনার কাছে কি ছিল না? গুরু ছিল না। কে ছিল না? গুরু ছিল না। হ্যাঁ, বিশ্ববামুনির গুরু ছিল, রাবণের যে পিতা বিশ্ববামুনি, ওনার গুরু ছিল সেই মহাদেব শিব, কিন্তু সে রাবণ ঠিকভাবে সেই শিবকে মানতেন না। অহংকার ছিল। কি ছিল? অহংকার। তাই দেখুন, সে আমাদের জীবন থেকেও আমাদের কি মারতে হবে? অহংকার মারতে হবে, লোভ মারতে হবে, অহংকার মারতে হবে, ক্রোধ মারতে হবে, মোহ মারতে হবে।
এবং সেটি মারতে হবে কিভাবে? জীবিত থাকতে থাকতে। তাই সেই জন্য আমরা যদি সৎসঙ্গে যাই, ভগবানের সঙ্গ করি, তাহলে আমরা জীবিত থাকতে থাকতে আমরা স্বর্গে যেতে পারবো। স্বর্গ আর নরক কথার অর্থ কি? স্বর্গ মানে কি আর নরক মানে কি? স্বর্গ কি সে আকাশের উপরে রয়েছে, না নরক সে পাতালের নিচে? স্বর্গ কথার অর্থ হয়েছে যে নাকি 24 ঘন্টা জীবিত থাকতে থাকতে, যার জীবনে 24 ঘন্টা শান্তিতে থাকে, সেটার নাম হয়েছে স্বর্গ। আর যার জীবনে 24 ঘন্টা কি ঘন্টা দুঃখে থাকে, অশান্তিতে থাকে, তার জন্য হয়েছে কি নরক ভাই। তাহলে 24 ঘন্টা শান্তি এবং 24 ঘন্টা সুখে থাকার রাস্তা একমাত্র কে? কি? সৎসঙ্গ এবং সেই সদ্গুরু। আমরা যদি জীবিত থাকতে, একটু আগে বললাম না যে একদম মার গর্ভের মধ্যে গুরু তোমার দেখা পেয়েছি এবং মৃত্যুর কাছে এসে পড়েছি, কিন্তু আর দেখা এখনো আমি পাই না। কিন্তু একবার মন দিয়ে সে গুরুর সঙ্গে দেখা করানোর চেষ্টা আমরা করছি কি? যদি করতাম তাহলে নিশ্চয়ই পেয়ে যেতাম, আমাদের শাস্ত্রের মধ্যে দেখিয়েছে ভাই। তাহলে পজিটিভ থিঙ্কিং মানে কি? সে কৃষ্ণ পিলা বস্ত্রা পজিটিভ থিঙ্কিং, যারা যারা পজিটিভ ভাবনা ভাববে সে তাদের সঙ্গে গিয়ে বসবেন। আর যাদের মধ্যে মনে করবেন যে পাড়ার মধ্যে কার কত টাকা আছে, কোন ছেলেটা কোন মেয়েটা খারাপ রাস্তা চলে, এবং যত আজে বাজে গল্প রয়েছে, তার সঙ্গে যদি আমরা যোগাযোগ করি, সবসময় উঠা বসা যদি করি, তাহলে আমরাও সে তার মতো। তানি সেই রাজ সিংহাসনে বসেছিলেন সেই দ্বারকা নগরীর মধ্যে। তখন সে কৃষ্ণ সঙ্গে বসেছে, সে কৃষ্ণ যে আরেকজন পার্টনার ছিলেন সেই সত্যভামা। সত্যভামা সে কৃষ্ণর সঙ্গে বসেছে, বসে সে কৃষ্ণকে জিজ্ঞাসা করেছে, একটু অহংকার এসে গেছে ভাই সত্যভামার। তখন কৃষ্ণকে জিজ্ঞেস করলো, প্রভু, আপনি যে আগের জন্মে সেই প্রভু রাম ছিলেন, আপনার যে স্ত্রী ছিলেন মাতা সীতা, সেই মাতা সীতাকে আমার থেকেও বেশি সুন্দর ছিল? তখন মনে মনে ভাবলেন সেই কৃষ্ণ, আরে সেই সত্যভামা তো আমার কাছে বসে, আমার সিংহাসনে বসে, সেই সত্যভামার তো অহংকার এসে গেছে ভাই। তাহলে এখন সেই তার অহংকারকে আমি কিভাবে চুরমাচুর করব? তখন সে কৃষ্ণ একটা বুদ্ধি বের করেছে। বের করে সেই তখন সত্যভামার সঙ্গে কে ছিল? সুদর্শন চক্র ছিল এবং গরুড় পুরাণ ছিল, গরুড় পক্ষীও ছিল। দেখুন, সত্যভামা নেগেটিভ থিঙ্কিং করার সঙ্গে সঙ্গে সত্যভামার সঙ্গে যে সুদর্শন চক্র ছিল, যে নাকি কৃষ্ণের হাতে ছিল, সে সুদর্শন চক্র নেগেটিভ থিঙ্কিং এ এসে পড়লো। সে সুদর্শন চক্র সে কৃষ্ণকে জিজ্ঞেস করতে লাগলেন, আচ্ছা প্রভু, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে থেকে শক্তিশালী অস্ত্র তো আমি আপনার। আমি যদি সেই শক্তিশালী অস্ত্র যদি না থাকতাম, তাহলে দুনিয়া এত অসুরকে আপনি কিভাবে বধ করতেন? তারপর দেখুন, সে সুদর্শন চক্রের সঙ্গে সঙ্গে সে গরুড় পক্ষীরও অহংকার এসে গেছে। তখন সে কৃষ্ণকে বলতে লাগলো, আচ্ছা প্রভু, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে থেকে দ্রুতগামীতে কে আসতে পারে, কে চলতে পারে? একমাত্র আমি তো পারি। একদম উঁচা স্টেজে, উঁচা উপরে কে যেতে পারে উড়াল দিয়ে সবচেয়ে বেশি? আমি তো পারি। দেখুন, শাস্ত্র দিয়ে আমাদের প্রমাণ কি করিয়েছে যে নেগেটিভ থিঙ্কিং, যে নেগেটিভ থিঙ্কিং করবে, তার পাশে যেই থাকবে সেও কয়েক বছর নেগেটিভ থিঙ্কিং এসে যাবে। তখন সে কৃষ্ণ কি বলল? সে গুরু পক্ষীকে বলল, হ্যাঁ ঠিক আছে, তোমার কথা ঠিক আছে, এখন একটা কাজ করো, সে এমন জঙ্গলের মধ্যে, বনের মধ্যে হনুমান বসে রয়েছে, গিয়ে বলবে যে প্রভু রাম হনুমানকে স্মরণ করছে, তাতেই চলবে। তখন সে গরুড় পক্ষী হনুমানকে গিয়ে বলল, দেখে বলল যে হ্যাঁ রামভক্ত হনুমান, আপনাকে আপনার প্রভু স্মরণ করেছে। তখন গরুড় পক্ষী মনে মনে ভাবতে লাগলো যে হনুমান এত বুড়া হয়ে গেছে, বুড়া ব্যক্তি হয়ে গেছে, আর উড়নের কোনো শক্তি নাই, এত দূরে প্রভুর কাছে কিভাবে যাইবে ভাই, এত বৃদ্ধ হয়ে গেল। আচ্ছা, উনি যাবে আস্তে আস্তে, যাক, আমি কিছুক্ষণ পরে যাব সে প্রভুর সামনে। তখন সে হনুমান সেখান থেকে চলে গেল সে প্রভুর সঙ্গে দেখা করতে। তারপর সে গরুড় পক্ষী অনেকক্ষণ পরে তারপর গিয়েছে সেই কৃষ্ণর কাছে। উমা গিয়ে দেখে কি সে হনুমান সে গরুড় পক্ষীর আগে এসে পড়েছে ভাই। এবং সে হনুমান এসে সে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম জানালো, আমাকে কেন স্মরণ করেছেন বলে। তখন গরুড় পক্ষী এসে দেখলো, আমি যে মনে মনে ভাবলাম এই পৃথিবীর মধ্যে সবচেয়ে থেকে দ্রুতগামী আমি উঠতে পারি, কিন্তু আমার থেকে দি হনুমান আরো বেশি দ্রুতগামীতে এসে পড়েছে সে প্রভুর কাছে। তাহলে সেখানে গরুড় পক্ষীর অহংকারও শেষ হয়ে গেল। তারপর মনে মনে ভাবলো যে প্রভু, আপনি তো সুদর্শন চক্রকে দরজার মধ্যে ডিউটি দিয়ে রেখেছেন যে কেউ যাতে আপনার রুমে আসতে না পারে, সুদর্শন চক্র কোথায়? তখন সে হনুমান কি করেছে, সে মুখ থেকে সুদর্শন চক্র বের করে দেখিয়েছে যে সুদর্শন চক্রেরও সে অহংকার ভেঙে গেল, গরুড় পক্ষীর অহংকার ভেঙে গেল। তারপর সত্যভামা সে যে সত্যভামা কৃষ্ণের সঙ্গে বসে রয়েছে, হনুমান এসে বলল কৃষ্ণকে, হে প্রভু, আপনার সঙ্গে সে মহালক্ষ্মীকে না রেখে কোন দাসীকে আপনার সঙ্গে বসে রেখেছেন? তখন সেই সত্যভামারও অহংকার ভেঙে গেল। তাই সেই কারণে যদি আমরা যদি ভগবানের সঙ্গ যদি করি, তাহলে আমাদের পজিটিভ নেগেটিভ থিঙ্কিং সঙ্গে সঙ্গে ভেঙে যাবে। আর যদি ভগবানের সঙ্গ আমরা না করি, তাহলে নেগেটিভ থিঙ্কিং আমাদের মনের মধ্যে রয়েই যাবে। সেই কারণে তো বলা যে আমরা যে সকাল সন্ধ্যা যাতে আমরা সৎসঙ্গ করি ভাই। সৎসঙ্গ করলে আমরা কি হবে? আমরা জীবিত থাকতে থাকতে আমরা স্বর্গের রাস্তা আমরা পেয়ে যাব ভাই। সৎসঙ্গ করলে আমরা জীবিত থাকতে থাকতে শান্তি অতীন্দ্রিয় সুখ আমরা পেয়ে যাব, সেটা আমাদের রামায়ণ। দেখুন, এখন সৎসঙ্গ থাকা যাওয়ার রাস্তাটা আপনারাই সবাই মিলে একটা সৎসঙ্গ বানানোর চেষ্টা করেন, সৎ কথা শোনানোর চেষ্টা করেন, চৈতন্য গীতা শোনানোর চেষ্টা করেন। মন্ত্র বললেও কোনো লাভ হবে না। আমরা বলি না যে কোনো একজন যদি মনে করেন যে আমার কোনো কিছু একটা হয়েছে বা আমরা তন্ত্র মন্ত্রের উপরে বিশ্বাস করি এবং